তাহলে কি নামাজের সময় পার হয়ে গেলে সেই নামাজের কোনো মূল্য থাকে না?
নামাজ সময় মতো পড়ার গুরুত্ব ইসলামে অপরিসীম। এটি আল্লাহর সাথে বান্দার সম্পর্ক দৃঢ় করে এবং ঈমানকে শক্তিশালী করে। সময় মতো নামাজ আদায় করাই নিয়ে তিন বন্ধুর আলোচনা।
ভাইয়া, আজকে আমি একটি জিনিস নিয়ে চিন্তিত। অনেকেই নামাজ ঠিকমতো পড়ে না, কেউ জমা করে পড়ে, কেউ ফাঁকি দেয়। কিন্তু আসলে নামাজ কেন সময় মতো পড়তে হবে? ভালো প্রশ্ন করেছিস আসিফ। নামাজ সময় মতো পড়া বিষয়টা কোরআন ও হাদিসে খুবই স্পষ্ট। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই নামাজ মুমিনের উপর নির্দিষ্ট সময়ে ফরজ করা হয়েছে। সূরা আন নিসা আয়াত একশো তিন। এর মানে নামাজের প্রতিটি ওয়াক্তের নিজস্ব সময় আছে, সেটা মেনে চলা আমাদের জন্য বাধ্যতামূলক। হ্যাঁ, রফিক ঠিক বলেছে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, নামাজ হলো মুমিনের মিরাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নামাজ হলো মুমিনের মিরাজ। আমরা যখন সময় মতো নামাজ পড়ি তখন আমাদের অন্তর আল্লাহর সাথে সংযুক্ত থাকে, কিন্তু যদি সময় পার হয়ে যায় তাহলে সেই ফজিলত কমে যায়। তাহলে কি নামাজের সময় পার হয়ে গেলে সেই নামাজের কোনো মূল্য থাকে না? না, তা নয়। সময় পার হয়ে গেলে কাজা পড়তে হবে, কিন্তু সেটা আর সেই ফজিলত পায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজ সময় অতিবাহিত হওয়ার পর নামাজ পড়ে, সে যেন তার পরিবার পরিজন ও সম্পদ হারিয়ে ফেলে। বুখারী। এর মানে সময় মতো নামাজ না পড়লে সওয়াব কমে যায়, গুনাহ হয় না, কিন্তু অবহেলার কারণে পূর্ণ সওয়াব মেলে না। আরেকটা বিষয় হলো, শয়তান সব সময় চেষ্টা করে মানুষকে নামাজের থেকে বিরত রাখতে। সে বলে, পরে পড়ে নিবি, এখন বিশ্রাম নে। কিন্তু যখন আমরা সময় মতো নামাজ আদায় করি তখন শয়তানের ধোঁকা থেকে বেঁচে যাই। বুঝেছি। তাহলে নামাজ সময় মতো পড়াটা শুধু একটি নিয়ম নয়, বরং এটি আল্লাহর আদেশ, ইমানি পরীক্ষা এবং শয়তানের বিরুদ্ধে জিহাদ।
ঠিক তাই, সময় মতো নামাজ পড়লে আল্লাহর রহমত ও বরকত পাওয়া যায়, আর অবহেলা করলে সেটা আমাদের নিজেদেরই ক্ষতি।
তাহলে চলো সবাই আমরা আজ থেকে আর কখনো নামাজের সময় ফুরাতে দেব না। আল্লাহ আমাদের সবাইকে সময় মতো নামাজ পড়ার তৌফিক দান করুন। আমিন।